হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ হানিফ আছি আপনাদের সাথে Freelancer Md Hanif এই চ্যানেলের পক্ষ থেকে। ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো kwork থেকে কিভাবে উইথড্র করবেন, অর্থাৎ কেওয়ার্কে আপনার যে পেমেন্ট আছে সেই পেমেন্ট কিভাবে আপনি উইথড্র করে পেনিয়রে নেবেন। সো আপনি যদি অনলাইনে নতুন হয়ে থাকেন, আপনি কীভাবে freelancing করবেন বা অনলাইন থেকে ইনকাম করবেন A to Z প্রসেসগুলো না জেনে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে চলে আসবেন। চলে আসার পর আমরা এখানে প্লেলিস্ট আকারেও অনেক কিছু টিউটোরিয়াল দিয়েছি, কিভাবে আপনি স্টেপ বাই স্টেপ আগাবেন, কিভাবে মানি ট্রান্সফার করবেন অথবা মানি উইথড্র দিবেন, কিভাবে আপনি কাজ শিখবেন, ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন কীভাবে শিখবেন, A to Z book promotion কীভাবে শিখবেন এবং বায়ার রিকোয়েস্ট কীভাবে দিবেন, A to Z প্রসেসগুলো আমি আমার এই চ্যানেলের মাধ্যমে Freelancer Md Hanif এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। তো অনেক দিন হয়ে গেল আপনাদেরকে কোনো আপডেট জানাচ্ছিলাম না, because কাজের প্রয়োজনে এখানে অনেক আমাদের টাইম দিতে হয়। সো এখানে টাইম দেওয়ার মতো সময় পাচ্ছিলাম না। সো আজকে এই ভিডিওটি নিয়ে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে জানানো যে অ্যাকচুয়ালি কীভাবে আপনারা এখানে kwork থেকে আপনাদের যে অ্যামাউন্ট আছে কেওয়ার্কে, সেই অ্যামাউন্টটা কীভাবে আপনি উইথড্র দিতে পারেন। সো এখানে আপনি প্রথমে যদি kwork থেকে উইথড্র দিতে চান, তাহলে kwork থেকে উইথড্র দেওয়ার জন্য এখানে আপনার কিছু কাজ করতে হবে। যেমন আপনি কেওয়ার্কে আপনি এখানে উইথড্র দেওয়ার জন্য kwork থেকে আপনি টাকা আপনার পেনিয়রে নিয়ে যদি নিতে চান, তাহলে পেনিয়র অ্যাকাউন্টটা অ্যাড করতে হবে। সো কীভাবে অ্যাড করবেন না করবেন A to Z বিষয়গুলো আমি এখন বিস্তারিতভাবে বলবো। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেল Freelancer Md Hanif এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং তাদের সাথে শেয়ার করবেন যারা অনলাইন থেকে অ্যাকচুয়ালি ইনকাম করতে চায়। ওকে, সো এখানে আমরা প্রথমে কেওয়ার্কে চলে আসলাম। তো আপনি কেওয়ার্কে যখন চলে আসবেন তখন আপনি দেখতে পাবেন যে অ্যাকচুয়ালি আপনার ডলার কত আছে, এখানে কেওয়ার্কে আপনি কত ডলার আছে সেটা আপনি এখানে দেখতে পাবেন। এই যে এখানে $64 যেটা দেখতে পাচ্ছেন, এখানে আপনি দেখতে পাবেন যে আসলে আপনার কেওয়ার্কে কত ডলার আছে এবং এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আরও বিস্তারিত দেখতে পাবেন যে আসলে আপনার এখানে কেওয়ার্কে আপনার কত ডলার আছে। এই যে 64.60, অর্থাৎ $64 এবং 60 সেন্টের মতো আমার এখানে ডলার রয়েছে। তো এইখানে আপনি উইথড্র দেওয়ার জন্য এগুলো বেসিক্যালি আপনি যে কাজ করে যে ডলারটা পাবেন, ফাইবারে মূলত কি করা হয়, ফাইবারে মূলত আপনি কাজ করার পর নতুন অবস্থায় আপনাকে 14-15 দিন সময় লাগে, অর্ডার কমপ্লিট হইলেও এখানে আপনার ডলারটা আসে না। অর্থাৎ অর্ডার কমপ্লিট হইলেও ফাইবারের থেকে থাকে ডলারগুলো, যে কাজ করছেন সেই কমপ্লিট হওয়ার পরও ডলারগুলো ফাইবারের থেকে থাকে। বাট কেওয়ার্কে এটা এরকম না, কেওয়ার্কে আপনি অর্ডার যখনই কমপ্লিট করবেন সাথে সাথে আপনি এইখানে ডলারগুলো দেখবেন যে যুক্ত হয়ে গেছে এবং আপনি সাথে সাথেই উইথড্র দিতে পারবেন। আর যে 15 দিন 16 দিন ফাইবার বা অন্যান্য মার্কেট প্লেসের মতো না, আপনি সাথে সাথে অর্ডার কমপ্লিট হয়েছে দেন আপনি সাথে সাথে উইথড্র দিতে পারবেন। সাথে সাথে আপনি এখানে আপনার ব্যালেন্সে দেখতে পাবেন যে ব্যালেন্সে যুক্ত হয়ে গেছে। আপনি যত ডলারের কাজ করবেন দেখতে পাবেন তাদের কমিশন বাদ দিয়ে আপনার মেইন যেই ব্যালেন্সটা আপনি ডলার পাওয়ার কথা সেটা আপনি এখানে যুক্ত হয়ে গেছে সেটা দেখতে পাবেন। সো অনেকে বিস্তারিতভাবে বললে অনেকে বিরক্ত হন, অনেকে আবার ভিডিওর মধ্যে ব্যাড কমেন্ট করেন যে আপনি বেশি বক বক করেন। সো আপনাদেরকে কাজের পাশাপাশি কিন্তু আপনাদেরকে মেইন খুঁটিনাটি জিনিসগুলো কিন্তু বলতেছি, তাই তো? সো মেইন খুঁটিনাটি বিষয়গুলো আপনাদেরকে জানাচ্ছি না আমার প্রয়োজনে না, বরং আপনাদের প্রয়োজনে। এখানে বিভিন্ন ইনফরমেশন দিতে হয়। সো আপনারা যারা অবশ্যই চ্যানেলটি মনে করেন যে হেল্পফুল বা আপনাদের জন্য ভালো হবে, অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো এইখানে আমরা এখন যেহেতু উইথড্র দিব, এখানে কেওয়ারকে আপনি অর্ডার ডেলিভারি দেওয়ার সাথে সাথে কেওয়ারকে আপনার অর্ডারটা ডেলিভারি দেওয়ার সাথে সাথে এখানে ডলারটা যুক্ত হয়ে যায় এবং আপনি ডলারটার সাথে সাথে উইথড্র দেওয়ার জন্য দিতে পারবেন। যদি এখানে কিছু ডলার থাকেই আপনি উইথড্র দিতে পারবেন, তবে একটা লিমিটেড আছে, সেটা আপনারা দেখে নেবেন। অবশ্যই যেহেতু মার্কেট প্লেসের কাজ করেন সেটাও আপনারা দেখে নেবেন। এইখানে আমরা kwork থেকে উইথড্র দেওয়ার জন্য আমরা কি করতে পারি, আমরা প্রথমে এখানে আমরা মেইন কাজটা করি, এখান থেকে আমরা আমাদের প্রোফাইলে চলে যাব। সো প্রসেসটা হচ্ছে যে আপনি এখান থেকে প্রথমে প্রোফাইলে আসবেন। প্রোফাইলে আসার পর এখানে দেখেন যে অ্যাকাউন্ট সেটিংস, এই যে অ্যাকাউন্ট সেটিংস, এখানে সেটিংসের লোগো আছে এবং অ্যাকাউন্ট সেটিংসে আপনারা ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন যে আপনি অ্যাডভান্স সেলার নাকি নিউ সেলার নাকি প্রফেশনাল সেলার, এবং এখানে কতটা কাজ করছেন, কতটা রিভিউ পাইছেন এবং রিপিট অর্ডার পার্সেন্ট কত, বিস্তারিত দেখতে পাবেন। এবং এইখানে আপনারা যে উপরে অ্যাকাউন্ট সেটিংস দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করবেন। অ্যাকাউন্ট সেটিংসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিংস, সেটিংস থেকে এখানে দেখতে পাচ্ছেন জেনারেল, এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল, এখানে দেখতে পাচ্ছেন উইথড্রয়াল মেথডস। তো এইখানে জেনারেলে আপনার ইনফরমেশন রয়েছে, এখানে আপনি প্রোফাইলে দেখবেন আপনার আদার ইনফরমেশন, ডেসক্রিপশন, আপনার ব্যানার, বিস্তারিত A to Z information দেখতে পাবেন। এবং এইখানে উইথড্রয়াল রিকোয়েস্ট আপনি দেখতে পাবেন, বিভিন্ন অ্যাকাউন্ট আপনার এখানে যুক্ত করা, বা আপনি আপনার ভিসা কার্ড যুক্ত করতে পারেন, আপনি আপনার ওয়েব মানি অ্যাকাউন্ট যুক্ত করতে পারেন। সো এখানে পেমেন্ট নেওয়ার ক্ষেত্রে আপনি এগুলো যুক্ত করতে পারেন। সো এখানে আপনি যে কোনো অ্যাকাউন্ট যুক্ত করে এখানে যেই অ্যাকাউন্টগুলো অ্যালাউ করে সেগুলো যুক্ত করে, ডেবিট ক্রেডিট কার্ড যেগুলো অ্যালাউ করে সেগুলো যুক্ত করে আপনারা, অথবা ওয়েব মানি যুক্ত করে আপনারা পেমেন্ট এখান থেকে kwork থেকে পেমেন্ট নিতে পারেন, ঠিক আছে। সো এখানে আসার পর আপনারা এখানে লিঙ্ক পেনিওর অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। লিঙ্ক পেনিওর অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে আপনার পেনিওর অ্যাকাউন্টটা লিঙ্ক হয়ে যাবে। এখানে লিঙ্ক পেনিওর অ্যাকাউন্ট দেখেন, এখানে আমি মাউসটা সরিয়ে নিলে এখানে কিছু দেখা যাচ্ছে না, লেখা দেখা যাচ্ছে যে লিঙ্ক পেনিওর অ্যাকাউন্ট, বাট কোনো সবুজ হয়ে যাচ্ছে না। তো এখানে আমি যখনই দিব লিঙ্ক পেনিওর অ্যাকাউন্টে আসবো, তখনই এটা দেখেন গ্রিন হয়ে গেছে, সবুজ হয়ে গেছে। সো এখানে যদি আপনি ক্লিক করে দেন আপনার পেনিওর অ্যাকাউন্টে নিয়ে যাবে, ওইখানে আপনার আইডি পাসওয়ার্ডে আপনি লগ ইন দেখাবে। তো আপনি আইডি পাসওয়ার্ড যদি থাকে ওইখানে লগ ইনে ক্লিক করে লগ ইন করবেন, আর যদি না থাকে তাহলে আপনি ওইখানে আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তারপরে দেন এখানে আপনি এসে রিফ্রেশ দিবেন, তাহলে দেখতে পাবেন যে কিছুক্ষণের মধ্যে আপনার এখানে পেনিওরটা অ্যাড হয়ে যাবে। এবং পেনিওরটা আপনি চাইলে যে কোনো মুহূর্তে এখানে রিমুভ, যখন অ্যাড করবেন তখন পেনিওরটা যে কোনো মুহূর্তে চাইলে রিমুভ করে দিতে পারেন। ওকে, সো এমন না যে পেনিয়র অ্যাড করছেন রিমুভ করতে পারবেন না, সেটা না, বরং আপনি যে কোনো মুহূর্তে পেনিয়র অ্যাড করলেও যে কোনো মুহূর্তে আপনি রিমুভ করতে পারেন। সো এইভাবে পেনিয়র অ্যাড করবেন, পেনিয়র অ্যাড করবেন এবং বিস্তারিত আপনার ক্রেডিট ডেবিট কার্ড হলে আপনি এখানে credit debit card, card number ইয়া করে তারপরে কিছু প্রসেস ফলো করলে আপনি এটা ক্রেডিট ডেবিট কার্ড এবং আপনার ওয়েব মানি অ্যাকাউন্ট আপনি এখানে যুক্ত করতে পারেন। সো তারপরে যুক্ত হওয়ার পর আমি মনে করলাম যে আপনি যুক্ত করে ফেলছেন, আমি এখানে আপনি যদি পেনিয়র যুক্ত করেন, যুক্ত করার পর অথবা আপনি ওয়েব মানি যুক্ত করেন, যেটাই যুক্ত করেন না কেন, আপনি যুক্ত করার পর এখানে আপনার ইয়াতে চলে আসবেন। এই যে দেখা যাচ্ছে ডলার $64, এখানে ক্লিক করবেন। অর্থাৎ আপনার ক্ষেত্রে দেখা যেতে পারে আপনি যদি $80 ইনকাম করেন $80 দেখা যাবে, আপনি যদি $120 ইনকাম করেন $120, আপনি যদি $500 ইনকাম করেন তাহলে এখানে $500 দেখা যাবে, এই যে ডলারের এখানে দেখা যাবে। সো এখানে আমি ক্লিক করলাম। আপনারা প্রথমে ওইখান থেকে আপনাদের পেনিয়র অথবা ডেবিট ক্রেডিট কার্ড অথবা ওয়েব মানি অ্যাকাউন্ট যেটাই থাকে না কেন আপনারা সেটা যুক্ত করবেন। আপনারা যেটার মাধ্যমে উইথড্র দিতে চান সেটা আপনারা যুক্ত করবেন। যুক্ত করার পর এখানে দেখেন যে ক্যাশ ফ্লো, এখানে আপনার মেইন অ্যামাউন্টে যেই ডলারটা আছে, অর্থাৎ আপনার কত সেন্ট আছে, কত ডলার আছে অ্যাকচুয়ালি সেটা সহ দেখতে পাবেন। এখানে কিন্তু $64 দেখাচ্ছে, বাট এখানে 64.60 সেন্ট দেখাচ্ছে, অর্থাৎ আমি আরও 60 সেন্টও আমার আছে অ্যাকাউন্টে। সো এটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে নিচে নামলে এখানে দেখেন যে আমরা কোন সময় কি করছি, কোন সময় আমরা উইথড্র দিছি, এই যে রিটার্ন টু কার্ড, কার্ড থেকে আমরা নিয়ে ফেলছিলাম $48, এটা দেখা যাচ্ছে। এবং এখানে আমরা $24 কার্ড থেকে নিয়ে ফেলছিলাম এবং আমরা এক সময় এখান থেকে $153, $56 আমরা উইথড্র দিয়ে ফেলছিলাম, অর্থাৎ রিটার্ন টু কার্ড করেছিলাম, সেগুলো এখানে দেখতে পাবেন। এই যে 1 এবং এখানে 2-এ ক্লিক করলে এখানে দেখতে পাবেন বিস্তারিত, এই যে $161 আমরা উইথড্র দিয়েছিলাম এখান থেকে। সো এখানে এই বিষয়গুলো আপনারা দেখতে পাচ্ছেন। সো আমরা 1 নম্বরে ক্লিক করি। 1 নম্বরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার প্রত্যেকটা হিস্টোরি, আপনার যে কোন বায়ার থেকে আপনি কত ডলারের অ্যামাউন্ট পেলেন, আবার আপনি উইথড্র কখন দিলেন না দিলেন, A to Z এখানে দেখতে পাবেন। 1 2 3 এরকম সিরিয়াল ওয়াইজ আপনি দেখতে পাবেন। তো এইখানে উপরে যদি যান তাহলে এখানে দেখতে পাচ্ছেন আপনার মেইন অ্যাকাউন্ট ব্যালেন্স দেখতে পাবেন এবং এখানে উইথড্র ফান্ডস, এখানে উইথড্র ফান্ডস দেখতে পাবেন। উইথড্র ফান্ডসে ক্লিক করলে আপনার উইথড্র ফান্ডসের ওইখানে যেখান থেকে আপনি উইথড্র দিতে পারবেন সেখানে নিয়ে যাবে। তো এইটা উইথড্র ফান্ডসে ক্লিক করবার, অবশ্যই ক্লিক করার আগে আপনি ওইখান থেকে আপনার পেনিয়র সেটিংস থেকে আপনি পেনিয়র অ্যাকাউন্টটা যুক্ত করে নেবেন। যেভাবে আমি দেখাইছি, ক্লিক করলে আপনার ওইখানে নিয়ে যাবে, আইডি পাসওয়ার্ড দিবেন, যুক্ত হয়ে যাবে। জাস্ট রিফ্রেশ মেরে দেখবেন যে আসলে যুক্ত হয়েছে কিনা। যদি রিমুভ থাকে নিচে পেনিয়রের নিচে, তাহলে মনে করবেন যে যুক্ত হয়েছে, ঠিক আছে। তো এখানে আসার পর আপনি উইথড্র ফান্ডসে ক্লিক করলে উইথড্রোর যে ইয়াটা ইন্টারফেসটা আছে সেটাই দেখতে পাবেন এখানে ওপেন হয়েছে। ওপেন হওয়ার পর আপনি কত ডলার উইথড্র করতে চান সেটা দিয়ে দিবেন এবং আপনার পেনিয়র অ্যাকাউন্টটা ঠিক আছে কিনা তারপরে আপনি দেখে উইথড্র দিয়ে দিবেন। ওকে,
উইথড্র দেওয়ার জন্য এখন আপনারা
ওই যে অ্যাকাউন্ট সেটিংস থেকে তারপরে এখানে ক্লিক করে এই যে এগুলো পাবেন। তারপরে এখানে উইথড্রয়াল মেথডসে ক্লিক করবেন। উইথড্রয়াল মেথডসে ক্লিক করার পর এই যে লিঙ্ক পেনিয়র অ্যাকাউন্ট, এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক পেনিয়র অ্যাকাউন্টে আপনারা ক্লিক করে পেনিয়র অ্যাকাউন্টটা লিঙ্ক করবেন। যখন এখানে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনাদের পেনিয়র অ্যাকাউন্ট আগে থেকে ক্রিয়েট করা থাকতে হবে। সেই আগে থেকে ক্রিয়েট করা পেনিয়র অ্যাকাউন্ট এখানে চলে আসবে, আপনাদের আইডি পাসওয়ার্ড চলে আসবে। জাস্ট আপনারা সাইনিং দিবেন। সাইনিং দেওয়ার পর আপনাদের এটা অ্যাকাউন্টটা আপনাদের কেওয়ার্কের সাথে আপনাদের এই অ্যাকাউন্টটা অ্যাড হয়ে যাবে, অর্থাৎ আপনারা কেওয়ার্কের সাথে এই অ্যাকাউন্টটা অ্যাড করে ফেলবেন। এখানে আপনারা লগ ইনে আবার ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর দেখেন এইখানে আমাদের পেনিয়র অ্যাকাউন্টটা আমাদের নিয়ে আসতেছে লগ ইনে ক্লিক করার পর। সো এখানে আমরা যখন লিঙ্ক অ্যাকাউন্টে, এখানে লিঙ্ক পেনিয়র অ্যাকাউন্টে ক্লিক করি, ক্লিক করার পর আমরা লগ ইন করি, আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর এখানে এরকম একটি ইন্টারফেস আমাদের নিয়ে আসছে, পেনিয়র বিজনেস নেটওয়ার্কে নিয়ে আসছে। অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছেন ফাইবার আমাদের অ্যাড আছে এবং এখানে এইমাত্র কেওয়ার্কও আমরা যুক্ত করলাম, অর্থাৎ অ্যাড করলাম পেনিয়রের সাথে ফাইবার এবং kwork. ফাইবার যুক্ত করছিলাম আগে, এখন কেওয়ার্কের অ্যাকাউন্টটা আমরা এখন যুক্ত করলাম। সো এখানে আমাদের যুক্ত করলাম এবং এখানে আমরা যদি কেওয়ার্কে গিয়ে দেখি, এখানে দেখেন it may take a few minutes to link your account, অর্থাৎ কিছু মুহূর্ত প্রয়োজন, অর্থাৎ কিছু মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টটা যুক্ত হয়ে যাবে। সো আমরা এখান থেকে যদি একটা রিফ্রেশ দিয়ে দেখি যে আসলে আমাদের অ্যাকাউন্টটা যুক্ত হলো কিনা, হ্যাঁ আমাদের অ্যাকাউন্টটা অলরেডি যুক্ত হয়ে গেছে। সো এইখানে আপনার অ্যাকাউন্টটা যুক্ত হয়েছে কিনা কীভাবে বুঝবেন, এখানে দেখেন Payoneer account 47969270 linked. Already আপনার এই যে এই অ্যাকাউন্টের যে এই আইডিটা, এই অ্যাকাউন্টের এটা অ্যাকাউন্টটা অলরেডি লিঙ্ক হয়ে গেছে এবং আপনি যে কোনো মুহূর্তে চাইলে এখান থেকে রিমুভ করে দিতে পারেন। এখানে রিমুভ অপশন আছে, আপনি চাইলে এই লিঙ্কটাকে আপনি রিমুভ করে, অর্থাৎ এখান থেকে আপনি রিমুভ করে দিতে পারেন এই পেনিয়র অ্যাকাউন্টটাকে। ওকে, সো আপনার যদি না লাগে আপনি এখান থেকে এসে এখানে এসে আপনি রিমুভ করে দিতে পারেন। তো এখানে দেখেন যে আপনি কিভাবে শিওর হবেন যে আপনার অ্যাকাউন্টের সাথে পেনিয়র অ্যাকাউন্টের সাথে যুক্ত হয়েছে কিনা আপনার kwork অ্যাকাউন্ট। সো এইখানে দেখেন যে পেনিয়র অ্যাকাউন্ট 47969270, অর্থাৎ এইখানে পেনিয়র অ্যাকাউন্ট আপনার যে পেনিয়রের যে কাস্টমার আইডি আছে সেই আইডির সাথে আপনি দেখবেন, মিলিয়ে দেখবেন যে ঠিক আছে কি না। যদি ঠিক থাকে তাহলে আপনার অলরেডি সব কিছু ওকে আছে, আপনি পেমেন্ট যদি উইথড্র করেন তাহলে পেমেন্ট পেয়ে যাবেন। এখানে দেখেন আমাদের মোসাম্মদ শাহনাজ আক্তার কাস্টমার আইডি হচ্ছে যে 47969270। এখানেও দেখেন লিঙ্ক হয়েছে যেটা 47969270, শেষে 9270, শেষে 9270। প্রথমে হচ্ছে যে 4796, প্রথমে হচ্ছে যে 4796, তারপরে শেষে 9270, 9270। সো এই কাস্টমার আইডির সাথে এই কাস্টমার আইডি মিল আছে, অর্থাৎ আমাদের এই পেনিয়র অ্যাকাউন্টটা আমরা অলরেডি সুন্দরভাবে অর্থাৎ অ্যাকুরেটভাবে আমরা অ্যাড করে ফেলছি। সো এখন যেহেতু অ্যাড হয়ে গেছে, আমরা এইখান থেকে আমরা পেমেন্ট উইথড্র করব। পেমেন্ট উইথড্র করার জন্য আমরা এখানে ক্রস দিয়ে কেটে দিচ্ছি এবং এখানে আমরা আরেকটা রিফ্রেশ দিই। সো আমরা আমাদের পেমেন্ট মেথডটা অ্যাড করে ফেললাম। পেমেন্ট মেথডটা অ্যাড করার পর আমরা আবার এখান থেকে এসে দেখি যে আসলে আমাদের পেমেন্ট মেথডটা ঠিকঠাক আছে কি না। এখানে প্রোফাইলে আসলাম, অ্যাকাউন্ট সেটিংসে চলে যাই। অ্যাকাউন্ট সেটিংসে চলে আসার পর উইথড্রয়াল রিকোয়েস্ট, এখানে দেখেন Payoneer account 47969270 already 47969270 already linked হয়ে গেছে। ওকে, সো এখানে লিঙ্ক হয়ে গেছে। আমরা এখানে ক্লিক করে আমরা আমাদের পেনিয়র অ্যাকাউন্টটা লিঙ্ক করে ফেললাম এবং এখানে $64 যেখানে আছে এখানে ক্লিক করলাম। সো আপনাদের যে ডলার থাকবে সেই ডলারের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন আমাদের ক্যাশ ফ্লো দেখাচ্ছে। সো ক্যাশ ফ্লোতে দেখাচ্ছে যেটা, এখানে আমরা 64.60 এখানে দেখতে পাচ্ছেন। সো আমরা এটা উইথড্র দিব, যেহেতু ভিডিও শুরুর দিকে আমি এই ওয়েটার কথা বলছিলাম, উইথড্র ফান্ডসে ক্লিক করতে হবে। সো উইথড্র ফান্ডসে আমরা ক্লিক করব। উইথড্র ফান্ডসে ক্লিক করার পর এখানে দেখেন যে ক্রেডিট ডেবিট কার্ড, এখানে দেখেন যে ওয়েব মানি, এখানে দেখেন পেনিয়র। সো আপনি কিসের মাধ্যমে আপনার উইথড্রটা নিতে চাচ্ছেন বা আপনি কিসের মাধ্যমে আপনার পেমেন্টটা নিতে চাচ্ছেন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। সো ক্রেডিট ডেবিট কার্ড হলে ক্রেডিট ডেবিট কার্ড দিবেন, ওয়েব মানি হলে এখানে দেখুন ওয়েব মানি ইয়া আছে, বাট এটা কেন জানি আনলক দেখাচ্ছে। সো যাই হোক, আপনারা যখন এখানে যাবেন বা অ্যাকাউন্ট অ্যাড করবেন তখন বুঝতে পারবেন যে আসলে অ্যাড করা যায় কি না বা বিষয়গুলো বুঝতে পারবেন। সো আমরা যেহেতু পেনিয়রের মাধ্যমে উইথড্র করতে চাচ্ছি সেহেতু আমরা পেনিয়রটা সিলেক্ট করে দিব, এখান থেকে পেনিয়র সিলেক্ট করে দিব। সো এইখান থেকে পেনিয়র সিলেক্ট করার আগে অবশ্যই দেখবেন যে আপনাদের ওই যে পেনিয়রটা অ্যাড করা আছে কিনা। আমার পেনিয়রটা অলরেডি অ্যাড হয়ে গেছে, সো আর প্রবলেম নেই আমার। You can change your wallet details in your account settings. So এইখানে আমরা দেখেন নিচে দেখেন যে পেনিয়র সিলেক্ট করার পর the payment system withdrawal fee is $2। ওই যে বললাম যে $2 আপনার থেকে কাট, আপনাদেরকে অবশ্যই এখানে $2 পার ট্রানজ্যাকশানে আপনাদেরকে অবশ্যই দিতে হবে। সো এখানে দেখেন যে payment system withdrawal fee is $2, $2 দিতে হবে। The minimum withdrawal amount is $20, অর্থাৎ মিনিমাম উইথড্র আপনি $20 উইথড্র দিতে পারবেন। So after your withdrawal request is processed, funds will usually be created to your Payoneer account within a few minutes, অর্থাৎ কিছু মুহূর্তের মধ্যে হয়তো আপনার পেমেন্টটা পেয়ে যেতে পারেন। In some rare cases it may take up to 24 hours, অর্থাৎ আপনি কিছু মুহূর্তের মধ্যে পেয়ে যেতে পারেন। আর যদি কোনো প্রবলেম হয় তাহলে আপনি 24 আওয়ার্স অর্থাৎ 24 ঘন্টার মধ্যে আপনি অবশ্যই পেয়ে যাবেন। সো এখানে আমাদের পেনিয়র দেখাচ্ছে, পেনিয়র আমরা সিলেক্ট করে দিছি। পেনিয়র সিলেক্ট করার পর এখানে আমাদের ইয়াটা চলে আসছে এবং আমরা কত ডলার উইথড্র দিতে চাই সেটা আমরা এখানে বলে দিব। বলে দেওয়ার পর এখানে আমরা জাস্ট উইথড্রতে ক্লিক করব। এখন উইথড্র ক্যান্সেল আছে, আপনি যদি ক্যান্সেল দিতে চান ক্যান্সেল দিতে পারেন, আর যদি আপনি উইথড্র দিতে চান তাহলে উইথড্র দিতে পারেন। সো আমরা 64.6 এখানে যেই ইয়াটা আছে এখানে আমরা 64.60 অর্থাৎ $64 এবং 60 সেন্ট সহ আমরা উইথড্র দিতে চাচ্ছি। সো এখানে আমরা উইথড্রতে ক্লিক করব। উইথড্রতে ক্লিক করার পর দেখেন যে এখানে the next withdrawal date is Thursday, অর্থাৎ আজকে হচ্ছে যে ওয়েডনেসডে, অর্থাৎ আজকে বুধবার, কালকে হচ্ছে যে বৃহস্পতিবার, কালকে বৃহস্পতিবার আমি উইথড্রটা পেয়ে যাব। সো উইথড্রটা আমি পেয়ে যাব বৃহস্পতিবারে। আর যদি এখন পেয়ে যাই তাহলে তো আলহামদুলিল্লাহ। যদি কালকে যেহেতু পেমেন্ট করবে, আজকে পেমেন্ট করবে না, অবশ্যই কালকে বৃহস্পতিবার, সপ্তাহে 2 দিন পেমেন্ট করে বলছিলাম, সোমবার এবং বৃহস্পতিবার। সো আপনারা ওই সময়ের মধ্যে পেয়ে যাবেন। আমি আজকে বুধবারে যেহেতু রিকোয়েস্ট দিতেছি সেহেতু কালকের মধ্যে আমি পেমেন্ট পেয়ে যাবো ইনশাল্লাহ। সো এখানে আমরা পেনিয়র অ্যাড করার পর আমরা উইথড্র রিকোয়েস্ট দিছি এবং পেনিয়র সিলেক্ট করে দিছি এবং উইথড্র দেওয়ার সময় যেহেতু পেনিয়র অ্যাড আছে সেহেতু উইথড্র দেওয়ার সময় এরকম চলে আসছে। তো আমরা এটা কালকে পেমেন্ট পেয়ে যাব। কালকে এখানে দেখেন যে 10 আগস্ট, এখানে 11 আগস্টে দেখাচ্ছে আমরা উইথড্র পেয়ে যাব 8টা PM এর মধ্যে। সো আমরা ওকে দিব। ওকে দেওয়ার পর আমরা এখানে দেখব যে $64 যেটা আছে এটা $0 হয়ে যাবে। ওকে, সো এখানে দেখেন your withdrawal request has been submitted. Okay, so আমরা উইথড্রয়াল রিকোয়েস্ট দিয়েছি এবং এখানে নিচে দেখেন আগস্ট 10 12টা 19 মিনিটে আমরা উইথড্রয়াল রিকোয়েস্ট দিয়েছি, উইথড্রয়াল টু পেনিয়র অ্যাকাউন্ট, অর্থাৎ উইথড্র পেনিয়র অ্যাকাউন্টে দিলাম $64 উইথড্র দিলাম এবং এখানে ক্যান্সেল করতে পারি চাইলে, রিকোয়েস্ট ক্রিয়েটেড, এখানে ক্যান্সেল উইথড্রয়ালতে ক্লিক করতে পারি। সো এখানে উইথড্রয়াল আমরা পেনিয়র উইথড্রয়াল দিয়ে দিছি এবং 10 তারিখে উইথড্রয়াল দিছি, 11 তারিখের মধ্যে আমরা পেমেন্টটা পেয়ে যাবো ইনশাল্লাহ। এবং এখানে $0 দেখতে পাচ্ছেন, একটু আগে $64 ছিল এবং এখানে একটু আগে $64 ছিল, এখন এখানে টোটালি $0, অর্থাৎ কোনো ডলারই নেই। সো এখানে দেখেন যে your withdrawal request has been submitted, submit হয়ে গেছে এবং আগামীকালকের মধ্যে আমি পেমেন্টটা পেয়ে যাব। সো এই ছিল ভিডিও। সো আপনারা যারা আমার চ্যানেলে ভিজিট করেছেন নতুন বা জানেন না কি বিষয়ে ভিডিও আপলোড দিয়ে থাকি, সো অবশ্যই আমার চ্যানেলটি ভালোভাবে ভিজিট করবেন এবং ভিডিওর শেষে আমার চ্যানেলটি ফলো করবেন। যদি মনে হয় যে আসলে আপনি এখান থেকে ভালো কিছু পাবেন ইনশাল্লাহ লেগে থাকলে, সো আপনারা অবশ্যই চাইলে আমার চ্যানেলের সাথে থাকতে পারেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।